Everyone, good morning. দেখো, আমি সকাল সকাল চলে এসেছি, রেডি হচ্ছি, কারণ আমি রোজ যখনই কাজে যাই বা কোথায় যাই আমি আমার ডেটাকে কিভাবে রেডি করি, আমি একটু সাজতে ভালোবাসি, আর আমি কি কি দিয়ে সাজি সেটাও তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, প্রথমে আমি আমার স্কিনটাকে ময়শ্চারাইজার করে নিয়েছি, লিপ লিপ বাম লাগিয়ে নিয়েছি, কারণ দুটো জিনিসই খুব ইম্পর্টেন্ট, ময়শ্চারাইজার আর লিপকে ময়শ্চারাইজার করা। তো যাই হোক, সেটা নিজে নিজের পছন্দের বা চয়েসের করতে পারো। আমি করেছি ডট অ্যান্ড কির লিপ গ্লস। আর তারপরে আমি নিয়েছি, এটা কিন্তু আমি প্রথমবার ইউজ করেছি, পন্ডসের একটা ময়শ্চারাইজার লাইট ওয়েট। তবে আমি বলবো হ্যাঁ, এই ময়শ্চারাইজারটা সবার স্কিনে স্যুট করে না, কারণ যারা একটু মানে অল স্কিন টাইপ লেখা আছে, বাট কি যাদের এক্সট্রিমলি ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু যাবে না, তো তাদের জন্য একটু অন্য কিছু নেওয়াটাই ভালো। আমার স্কিনটা যেহেতু নর্মাল, সামটাইম আমারও ড্রাই হয়, তখন আমি নিজেও চেঞ্জ করে নিই, তো ওটা নিজেদেরকে বুঝে নিতে হবে, কারণ নিজের স্কিনটা কখন কি থাকে একভাবে কখনোই থাকে না, সেটা চেঞ্জ হতে থাকে। তো যাই হোক, তো আমি ওটা ইউজ করছি বেশ কিছুদিন ধরে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে আমি যেটা ইউজ করি লরিয়ালের একটা টিন্টেড, যেটাতে আমার একটাই কাজ হয়ে যায়, মানে অল ইন ওয়ান। তো এটা আমি একটু লাগিয়ে নেব। তারপরে যেটা দেখ, তারপরে থাকবে আমার ফেসেস ক্যানাডা স্টোভ ক্রিম। এটা আমার বোন আমাকে গিফট করেছিল। তো যাই হোক, এটাও আমি প্রথমবার ইউজ করেছি, কিন্তু আমার দারুণ লেগেছে। তো এই তিনটে জিনিস দিয়ে আমি রেডি হবো। চলো রেডিটা হওয়া যাক। আমি কতটুকু ক্রিমটা নিয়েছি সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছে সবাই। তো যাই হোক, আমি খুব বেশি কিন্তু যে কোনো জিনিস ইউজ করি না, খুব কম, যত কম মাত্রার ওপর দিয়ে হয় ততটাই। আমি দেখাচ্ছি। আমি হাতের সাহায্যে একদম ব্লেন্ড করে নিয়েছি। এটা চাইলে বিউটি ব্লেন্ডার দিয়েও করা যায়, বাট আমি সবসময় হাতের সাহায্যেই বেশিরভাগ করি, কারণ হাতের যে বমটা হয় খুব সুন্দরভাবে স্প্রেড হয়। তারপরে যেটা করব, স্টোভ ক্রিম খুব কম, জাস্ট একটু একটু করে ইউজ করে নেব। ব্যাস, এবার কাজল আর লিপস্টিকটা লাগিয়ে নেব। তারপরে দেখো আমার ফাইনাল লুক। এবার লিপস্টিক, এটা হলো মেবিলিনের, আমার ভীষণ ভালো লাগে, তোমরা তোমাদের পছন্দ নিতে পারো। এখন আমি হেয়ারের জন্য ইউজ করব বায়োলজি সিরাম। তো এটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো বাস আমি হয়ে গেলাম কমপ্লিট। তো বলো তোমরা কেমন লাগলো আমার এই সিম্পল তারিকায় রেডি হওয়াটা, কারণ আমি রোজ এভাবেই করি। আর হ্যাঁ, যখন আমি একটু অফিস টাইমের কাজে থাকি তখন একটু এর থেকে একটু বেশি হয় মেকআপটা, তখন আমি ফুল মেকআপ প্রসেসটা ইউজ করি, আদারওয়াইজ রেগুলার জন্য এটুকুই। কিন্তু তোমরাও এটা করে দেখতে পারো, আর কেমন লাগলো এটা অবশ্যই জানিও। আরও যদি কিছু কারোর স্কিন কেয়ার স্টেপ এগুলো জানার থাকে অবশ্যই আমার কাছ থেকে জানতে পারো। আমি যেটুকু পারি আমি সেটুকুই বলবো, যেটুকু আমি জানি সেটুকুই আমি স্কিন স্টেপ দিয়ে দেবো। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Have a nice day সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর আজকে হলো হনুমান জয়ন্তী, তো সবাইকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা। টাটা।